হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি আপনাদেরকে জেড প্ল্যান্টের টোপিয়ারি বানিয়ে দেখাবো। তো কিভাবে বানাতে হয় এই টোপিয়ারি, তো যারা জানেন না, মানে যারা নতুন বাগান শুরু করেছেন, জেড প্ল্যান্ট আছে অনেক, কি করবেন বুঝতে পারছে না, তো এই সময় আপনারা কিন্তু জেড টোপিয়ারি বানিয়ে রেখে দিতে পারেন। দেখুন দেখতে কতটা সুন্দর লাগে। আর দেখবেন ছোট ছোট আমাদের অনবরত কিন্তু আমরা জেড প্ল্যান্টের কাটিং কাটতে থাকি, মনে করলেন কি বড় বড় গাছগুলো হয়ে গেছে সেখান থেকে কাটিং কাটে, সেই কাটিংগুলো কখনোই ফেলে দেবেন না। কাটিংগুলো দিয়ে কিন্তু জেড প্ল্যান্ট দিয়ে আপনি অনেক ধরনের জিনিস বানাতে পারেন। আমি আমার আগেও আমি জেড প্ল্যান্টের টোপিয়ারি বানিয়ে দেখিয়েছিলাম, তো এখন যে টোপিয়ারিগুলো বানাচ্ছি আরও ইজিভাবে আপনাদের দেখিয়ে দেবো, মানে খুব ইজিভাবে আপনারা করতে পারবেন। তো দেখুন আমি যে টোপিয়ারি বানিয়েছি এটা আমার প্রায় এক বছর হয়ে গেছে, এক মানে এক বছরের কাছাকাছি প্রায় হয়ে গেছে। তো দেখুন এক বছরের মধ্যে কত সুন্দর হয়েছে। এর যে ব্রাঞ্চগুলো, যে ব্রাঞ্চগুলো আমি বসিয়েছিলাম কতটা পাতলা ছিল সেগুলো একদম মোটা, দেখুন একদম কাছ থেকে দেখাচ্ছি, পুরো মোটা মোটা একদম ব্রাঞ্চ তৈরি হয়ে গেছে। এবং মোটা ব্রাঞ্চের থেকে সুন্দর সুন্দর নতুন নতুন কচি কচি ব্রাঞ্চ বেরোতে থাকে অনবরত। আর য বেরিয়ে বেরিয়ে আপনি যত কাটবেন তত এটা গোছ হতে থাকবে। এই আপনি যখন টোপিয়ারিটা বানিয়ে ফেলবেন তখনই আপনারা আপনি বুঝতে পারবেন যে কখন কাটতে হবে এই ব্রাঞ্চগুলো। তো আমি এরকম অনেক বানিয়েছি। তো আপনাদেরকে যে দুটো শেপ খুব ভালো হয়েছে, মোটা হয়ে গেছে, আমি সেই দুটো শেপই আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি যে কি করলে কীরকম করে বসালে আপনাদের এরকম ঠিক এরকম করে একটা মোটা শেপ নেবে। আর আপনারা যেরকম খুশি জায়গায় দেখুন কত কচি কচি একদম ব্রাঞ্চগুলো বেরিয়ে যায়, এই ব্রাঞ্চগুলোকে আপনাকে অনবরত কাটতে হবে, মানে শেপ দিয়ে দিতে হবে যাতে রাউন্ড শেপটা থাকে। বেরিয়ে যেই ব্রাঞ্চগুলো বেরিয়ে বেরিয়ে আসবে সেগুলোকে আপনি কাটতে থাকবেন। আর জেড টোপিয়ারির যখন কাটবেন, এই যে ছোটো ছোটো ব্রাঞ্চগুলো বেরোবে, এই ছোটো ছোটো কিন্তু এগুলো কচি ডাল, এগুলোকে আবার মাটিতে বসিয়ে দেবেন। এই মা এগুলো বসিয়ে বসিয়ে দিনের পর দিন যদি রেখে দেন এই ছোটো ছোটো কাটিংগুলো, দেখবেন আস্তে আস্তে মোটা একটা বড় রুট, তো মানে এই যে স্টিমটা খুব মোটা হয়ে যাবে, একটা সুন্দর একটা গাছ তৈরি হবে জেডের। আমি নানা রকমের ছোটো ছোটো বনসাই টাইপের অনেক কিছু করেছি। তো দেখুন আমি প্রথমেই কি করছি, এগুলোকে কাটা শুরু করছি, মানে এটাকে এই এই আগের বনসাই টোপিয়ারিগুলোকে আমি সুন্দর করে শেপটা আগে দিয়ে নিই, তারপরে আপনাদেরকে আমি বানানোটাও দেখিয়ে দেবো যে কতটা ইজি, যে আপনারাও এটা সহজেই সহজেই বানিয়ে নিতে পারবেন। খালি দু রকমের তার লাগবে আপনাদের, যেটা আমি এই যে টোপিয়ারির শেপটা দিয়েছি সেটার জন্য একটু মোটা তার, আর একটা সরু পাতলা তার লাগবে যেই তারটা দিয়ে আপনি বাঁধবেন ওই তারটা লাগবে। পাতলাটার তারটা মানে একদম সবথেকে ছোট সরু পাতলা যেটা দিয়ে বাঁধা হয়, আর যেটা দিয়ে টোপিয়ারির শেপটা দেওয়া হয় সেটা হচ্ছে একটু মোটা, যাতে ধরে থাকে দিনে, মানে জং ধরে না যায়, কদিন পরে ভেঙে না যায়, খুলে যা না যায়, সেজন্য একটু মোটা মোটা লাগবে। এই তার দুটোকে আপনাকে ঠিকঠাক করে কিনতে হবে। আর খুবই কম দাম এই তারগুলোর। আপনি আমি যখন টোপিয়ারিটা বানাবো তখনই আপনাদের দেখিয়ে দেবো যে কীরকম তারটা লাগে। খুব আমি এই মানে এই তার দিয়ে আমি অনেক কিছুই বানাই। তো খুব এমনিতে আপনি যদি একটা ব্রাঞ্চ কিনে নেন অনেক কাজেই লেগে যাবে আপনার মানে এই তারগুলোর।
তো দেখুন কত ছোট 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 ব্রাঞ্চগুলো আমি মানে চার পাঁচ পাতা করে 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 কেটে ফেলছি। আর এই যে ছোটো ছোটো ব্রাঞ্চগুলোকে কেটে ফেলছি, এগুলো কিন্তু আবার সব আমি এই যে টবের মধ্যেও বসিয়ে দিতে পারি, আমি আবার এমনি আলাদা জায়গায় বসিয়ে দিতে পারি। আমার একটা করে এক একটা করে গামলা মানে পুরো ভরে ভরে কাটিং বসানো আছে। আমি কখনোই এই কাটিংগুলো ফেলি না, কারণ কখন কোন কাটিং লেগে যাবে দরকারে, তাই জন্য আমি কি করি এগুলোকে গাছ হতে দিই। এই দেখুন এই কাটিংগুলো আমি সামনে থেকে দেখাচ্ছি যে কতটা কচি। এই গরমের সময় খুব ভালো গ্রোথ নেয়, তো যত বেশি রোদ পাবে তত বেশি কিন্তু জেড প্ল্যান্ট গ্রোথ নেবে। আপনারা ছাওয়াতে রাখবেন না, আমি কিন্তু সমস্তই রোদে রেখেছি। আর রোদে রাখলে কি একদম পাতাগুলো খুব সুন্দর হৃষ্টপুষ্ট থাকবে। আর যদি বেশি জল দেন, ছাওয়ার মধ্যে রাখেন, পাতাগুলো সরু হয়ে যাবে, ভেতরে যে জলটা সেটা বেরিয়ে যায়। আর একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, এই দেখুন এটাও একটা কাটিং, এটাও কিন্তু আমি একটা পাতলা ডাল করেছিলাম, সেটা দেখুন কতটা মোটা হয়ে গেছে। আর এই ধরনের ডালগুলোই আপনার কিন্তু লাগবে এই যে টোপিয়ারি বানাতে। এই ধরনের এতটা মোটা মোটা ব্রাঞ্চ যদি আপনারা নিয়ে বানাতে থাকেন তবে বেশ খুব ভালো হবে দেখতে। আর তো আমি দেখুন এরকম প্যাকেটের মধ্যে কাটিং করেছি, তো এখানে তিনটে ব্রাঞ্চ বেরিয়েছে, তো তিনটে ব্রাঞ্চ আমার লাগবে না, দুটো লাগবে। তার মধ্যে থেকে আমি একটা ব্রাঞ্চ কী করছি, সাইডের যেটা লাগবে না সেটা আমি কেটে ফেললাম। দেখুন এই দেখুন এটা দেখতে পাচ্ছেন নিচটা কতটা মোটা হয়ে গেছে, স্টিমটা কত সুন্দর লাগছে। এটাও যদি আপনি একটা জায়গায় বসিয়ে মানে রাখেন কত সুন্দর দেখতে লাগবে, একটা সুন্দর শেপ দিয়ে দিলে খুব ভালো লাগবে। তো এই যে দুটো ব্রাঞ্চ, এরকম ধরনের ব্রাঞ্চই আমাদের কিন্তু লাগবে। আপনাদের বলে দিলাম যে কীরকম, মানে একদম সামনে থেকে কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, এটা আলাদাভাবে করাই রয়েছে আমার। আর এ দেখুন আমি কৌটোর মধ্যে কৌটোগুলোকে হাফ হাফ করে কেটে আমি করেছি। একটা কৌটোকে দেখুন একটা দিক মাথাটা, একটা দিক পেছন দিকটা, তো সেরকম কৌটোর মধ্যে করেছি। তো আপনারা এরকম মুখ ছড়ানো জায়গায় টোপিয়ারিটা করবেন। আপনাদের কাছে যদি আরও আরও ভালো ভালো টব থাকে তো সেরকম টবেও আপনারা করতে পারেন। তো আমার কাছে এই টবটা আছে, সে মানে বেশি না, চার ইঞ্চির টবের টব, কিন্তু মুখটা দেখুন ছড়ানো। আমি এরকম ছড়ানো টবেই কিন্তু এটা করব, দেখতে ভালো লাগে। ছড়ানো টবের কি আপনি যদি তারটাকে যে বসাবেন রাউন্ড শেপ দিয়ে, ওটা সুন্দর লাগবে। আর যদি মুখটা ছোট থাকে যে ওই রাউন্ড শেপটা ঠিক ভালো লাগবে না। তো মাটি বলার কিছু নেই, মাটিতে বালি আর গোবর সার দিয়ে মিশিয়ে দেবেন। কিন্তু বালিটা দেখুন আমি কতটা ভালো পরিমাণে একদম ঝুরঝুরে মাটি রেখেছি। এই জেড প্ল্যান্টে একদম ক্যাতক্যাতে মাটি চলবে না, একদম ঝুরঝুরে মাটি আপনার লাগবে। তো আমি একদম ঝুরঝুরে মাটি রেডি করেছি। তো মানে সিক্সটি পার্সেন্ট মাটি দিয়েছি, টোয়েন্টি পার্সেন্ট বালি আর টোয়েন্টি পার্সেন্ট গোবর সার দিয়ে একদম মাটিটা রেডি করাই রয়েছে। আমি ওইভাবে মাটিটা দিয়েছি। তো মাটিটা প্রথমে ভরে নিলাম টবটার মধ্যে। এবার দেখুন তারটা, তারটা কীরকম তার দেখতে পাচ্ছেন কতটা মোটা। এই রকম মোটা আপনারা তারটাকে অনেক রকমের সাইজের পাওয়া যায়, তো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কীরকম তারটা আমি বসিয়েছি। এই তারটাকে খালি নিয়ে মাটির মধ্যে এরকম বসিয়ে দিন, আর কিচ্ছু করতে হবে না।
এরপরে যখন জল দিতে থাকবেন, জলের সাথে সাথে মাটিটাও তো আর সেট হয়ে যাবে, তখন মাটিটাও শক্ত হয়ে যাবে, এও মানে এই তারটাও বসে যাবে গাছের ডালের সাথে, তো কোনো অসুবিধা হবে না। আমি আবার আপনাদেরকে সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে রাউন্ড শেপ করে বসিয়ে দেবেন। এই তারগুলো রোল করাই থাকে, তো রোল করতে আপনার কোনো অসুবিধা, যেমন এমন না যে সোজা থাকবে আপনাকে সোটাকে রাউন্ড করতে হবে, সেটা নয়। তো আমি এবার কি করব, প্যাকেট থেকে দেখুন এই ডালটাকে বার করছি। আপনারা ভাবছেন যে দুটো ডাল আছে তো দুটো ডাল আমি দুদিকে দেবো, সেটা নয়, এক এক দিকে দুটো করে ডাল দিতে হবে, তবে জিনিসটা দেখতে বেশ মোটা সুন্দর হবে। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এক এক দিকেই দুটো করে ডাল লাগে, আর একটা করেও দিতে পারেন। এটা কী হবে, আস ভরতে অনেক টাইম লেগে যাবে, যেমন আমার একটা বছর লেগে গেছে। তো এইটা যদি এরকম যদি আপনারা দুটো করে ডাল দিয়ে দেন এক এক দিকে, তবে আপনাদের ছ মাসের মধ্যে ওরকম মোটা শেপ তৈরি হয়ে যাবে। তো আপনাদের যেরকম সুবিধে আপনারা সেরকম করতে পারেন, একটা ডাল দিয়েও করতে পারেন, দুটো ডাল দিয়েও করতে পারেন। আমি আপনাদের দুটো দিয়ে দেখিয়ে দিচ্ছি। আর দেখুন কতটা সুন্দর লাগবে দেখতে। এ দেখুন কত ইজি। এক সাইডটা কী করলাম, এই যে এক তারের এক সাইড দিয়ে এরকম করে রাউন্ড, জেড প্ল্যান্টের শেপটাই এরকম রাউন্ড করাই আছে, তো এটাকে আমি নিয়ে কী করলাম, এবার পাতলা পাতলা তার দিয়ে আমি এই তারটার সাথে কিন্তু বেঁধে দেবো। দেখুন কতটা সরু পাতলা, জানি না ক্যামেরাতে আপনারা বুঝতে পারছেন কি না, কিন্তু অনেকটা পাতলা যে তারটা আছে, বাঁধতে খুব সুবিধা হবে এগুলো। আর যদি আপনি মোটা তার দিয়ে বাঁধেন এটা হবে না, ওটা ঢিলা হয়ে যাবে। আর পাতলা তার দিয়ে বাঁধলে কি, যেমন সুতো দিয়ে আমরা টাইট করে বেঁধে দিই, ওরকম করে এটাও করতে পারবেন পাতলা দিয়ে করলে। প্রায় আপনার কি এরকম যদি আপনি বড় টবে করেন, বড় তার দিয়ে করেন, তবে আপনার বেশি পরিমাণে তার লাগবে। তো আমি তো ছোটো টবে আপনাদের খালি একটু স্যাম্পেল মানে আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে বানাবেন। যাদের যাদের ইচ্ছে আছে যে আমরা টোপিয়ারি বানাবো, তাদের তাদেরকে জন্য আমি একদম মানে খুব সহজভাবে দেখিয়ে দিচ্ছি, খুব ইজি বানাতে। আর আমি এগুলো যখনই আমার ব্রাঞ্চ এরকম সাইজের হয়ে যায় তখন আমি এরকম টোপিয়ারি বানা বানাতে থাকি। একসাথে যদি এক পরপর আপনি অনেকগুলো টোপিয়ারি রেখে দেন তবে কিন্তু দেখতে খুবই ভালো লাগবে। দেখুন এক সাইডটা হয়ে গেল, তো পুরোপুরি হয়নি, আমি পুরো কমপ্লিট করেই দেখাবো। এবার আরেক সাইডেও আমি কি করব, দুটো ওরকম দুটো ব্রাঞ্চ একসাথে নিয়ে বসিয়ে দেবো। একটু মাটিটাকে গর্ত করে নেবেন, নিয়ে বসিয়ে দিয়ে মাটি চেপে দেবেন। এবার কি হবে, এই যে গাছটা তো আমার শিকড় শুদ্ধই আছে, আপনারা চাইলে ব্রাঞ্চ কেটেও করতে পারেন। যে মনে করুন অনেক জেড প্ল্যান্টের বড় বড় ব্রাঞ্চ হয়ে গেছে, আপনারা কেটে দেবেন, কারণ কদিন পরেই এটাতে কিন্তু শিকড় বেরিয়ে যায়। তো আমার যেহেতু শিকড় শুদ্ধ আছে ব্রাঞ্চগুলো, তাই জন্য আমার তো গাছ হয়ে গেছে, তা আমি সেই গাছগুলো দিয়েই করে দিলাম।
আগের বারেরটা যেটা করেছিলাম আমি কিন্তু ওগুলো শিকড় ছাড়াই করেছিলাম, ব্রাঞ্চ এমনি ব্রাঞ্চ কাটিং দিয়েই করেছিলাম, তখন লম্বা লম্বা অনেক ব্রাঞ্চ ছিল। আর এখন তো আমি অনবরত কাটতে থাকি, তাই অত বড় লম্বা আমার ব্রাঞ্চ নেই যেটা দিয়ে টোপিয়ারি করা যাবে, তাই জন্য আমি আপনাদেরকে ওইভাবে দেখাতে পারলাম না। তো আপনাদের যেরকম যেরকম সুবিধে আপনারা সেরকম সেরকম করতে পারেন, বা দুটো নার্সারি থেকে গাছ কিনে আনলেন, দুটো দুদিক দিয়ে বসিয়ে দিন, তবে আপনার টোপিয়ারি সেফ হয়ে যাবে। দেখুন দুদিকেরটাই কিন্তু বসানো হয়ে গেল, বসিয়ে কেউ বুঝতেই পারবেন না যে এটা কিভাবে কি সুন্দরভাবে জয়েন্ট হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। যখন বানানো হয়ে যায় তখন ভাব মানে ভাবা যায় না যে এটা যে দুপাশ থেকে দুদিক দিয়ে আমরা এটাকে তৈরি করেছি। দেখে মনে হবে যে একদিক থেকেই তৈরি করে এক আরেক দিকে শেষ করেছি, কিন্তু সেটা নয়, দুদিক থেকে তৈরি করে মিডিলে আমরা শেষ করেছি। দেখুন কতটা সুন্দর একদম ইজি হয়ে গেল বানানো। এবার দেখুন পাশাপাশি আমি তিনটেকেই রেখেছি, তো দেখতে কতটাই ভালো লাগছে। আর যখনই এখন যেহেতু আমি একদম মাটি নতুন মাটি রেডি করে বসালাম, তাই জন্য অবশ্য করে জল দিয়ে দেবেন। আর জেড প্ল্যান্টে যত গরম পড়বে আপনারা জলটাও রেগুলার দিতে থাকবেন। তো খুব বেশি জল দিনে দুবার করে জল দেবেন এরকম করবেন না, মাটিটা একটু শুকনো হয়ে গেলেও মরবে না, কিন্তু বেশি জল হয়ে গেলে পাতা কিন্তু খুলে খুলে পড়ে যাবে। তো আপনারা ভিডিওটা দেখবেন, ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর মাঝে মাঝে আপনারা এরকম আমি যেরকম কাটিং করছি, টোপিয়ারি শেপ যদি পাল্টে যায় তখন আপনারা ওগুলোকে কেটে কেটে বাদ দিয়ে সুন্দর শেপ দিয়ে রেখে দেবেন। আর দেখুন আমার মাটিটা আমি দেখিয়ে দিচ্ছি, ওই দুটো টবেরই মাটিই আমার ভেজা আছে, তো এই মাটিটাও আমি ভিজিয়ে, মানে আজ যেহেতু আজকে প্রথম তাই জন্য এই মাটিটাকে আমি ভিজিয়ে দিলাম। এবার পরবর্তীকালে যখন জল দেবো সেটা আমি দেখে দেখে জল দিতে পারবো। দেখুন জল দেওয়ার পরে কিচ্ছু হবে না, নড়বেও না, একদম সুন্দর করে বসানো হয়ে গেছে। আশা করছি ভিডিওটা ভালো লাগলো। যারা টোপিয়ারি জানেন না তারা তাদের উপকারে আসবে ভিডিওটা। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। Bye bye, take care.